হ্যালো বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিনে আমি ছোটো ছোটো ভাইজিদের সাথে ভিডিও করছি, তো ওরা খুবই লজ্জা পাচ্ছে। আর একে তো তোমরা চিনো কে এটা। আর এদেরকে যত ভিডিও করার চেষ্টা করছি তত দূরে দূরে সরে যাচ্ছে। আর এখানে অনেক ছোটো ছোটো ছেলে মেয়েরা খেলাধুলা করছে, ওর মাঝখানে আমার মেয়েটাও আছে। তো একে অপরকে জড়িয়ে ধরে কত আদর করছে দেখো, অনেকদিন পর খেলতে পারছে ফাঁকা মাঠে। বাচ্চাদের খেলার জন্য আমি বাবেলস নিয়ে এসেছি, ওদের হাতে দিয়েছি, দেখো খুব আনন্দ পাচ্ছে। সবাই বাবেলস ফাটাতেই ব্যস্ত আছে, সব বাচ্চারাই খুব মজা করছে। আমাদের ছোটো ছোটো বাচ্চারা এই সরস্বতী পুজোর প্যান্ডেলটি বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা সরস্বতী মূর্তি দেখে নাও। আমাদের পাড়ার দাদারা এই যে খিচুড়ি বানিয়ে দিচ্ছে, কেননা বাচ্চা বাচ্চা ছেলেগুলো ঠাকুর নিয়ে এসছে, তারা খাবে, তাই তাদের জন্য এই সহযোগিতা করে দিচ্ছে। এতে এখানে নাচানাচি করছে, এখনও বাচ্চা ছেলেরা আছে দেখতে পাচ্ছ। আর যে ছেলেরা ঠাকুর নিয়ে এসছে প্যান্ডেল করছে, এই তো এই ছোটো ছোটো বাচ্চারা। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।